ঢাকার শাহবাগে সলিডারিটি উইথ প্যালেস্টাইন শীর্ষক ব্যানারে গতকাল বিকেলে একটি শান্তিপূর্ণ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। Community for Freedom and Justice প্ল্যাটফর্মের সদস্যরা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া এবং গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক মানবাধিকার কর্মীদের মুক্তির আহ্বান জানিয়েছেন। সমাবেশে মানবাধিকার কর্মী, লেখক, কবি ও বুদ্ধিজীবীরা অংশ নেন। বক্তারা বলেন, ফিলিস্তিনের জন্য টু স্টেট সমাধান নয়, পুরো ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে। এছাড়া আটক মানবাধিকার কর্মীদের নিঃশর্ত মুক্তি দাবি করা হয়। বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলমকে সমর্থন জানানো হয় এবং তার নিরাপদ প্রত্যাবর্তনের কামনা করা হয়। সমাবেশ শেষে একটি মিছিল অনুষ্ঠিত হয়, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির রাজু ভাস্কর্য পর্যন্ত পৌঁছে আবার শাহবাগে ফিরে আসে। মিছিলে অংশগ্রহণকারীরা "For the river to sea, Palestine will be free" slogan then. Rima Akter, Crs T V, Chattogram.